প্রিয় চাকরি প্রত্যাশী, ধন্যবাদ সবাইকে আজকের গুরুত্বপূর্ণ এই ভিডিওটি ওপেন করার জন্য। মূলত আপনারা যারা কর অঞ্চল বা কাস্টমসে বিভিন্ন জেলায় বিভিন্ন জায়গায় আবেদন করেছেন, আপনারা ঠিক যেভাবে পড়াশোনা করলে, যে বইটা পড়লে নিজের যোগ্যতায় চাকরি পাওয়া সম্ভব, সেটা সম্পর্কে আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে। তো মূলত আপনারা যদি গুগলে যান, গুগলে গিয়ে যদি রাজশাহী কাস্টমস অথবা কর অঞ্চল একুশ, কর অঞ্চল সতেরো এগুলো দিয়ে সার্চ করেন, তাহলে কিন্তু আপনাদের সম্প্রতি এক্সাম ডেট বা এক্সাম কবে হবে এই ধরনের তথ্যগুলা আপনারা ওয়েবসাইটে পেয়ে যাবেন। তাছাড়াও আমরা সংশ্লিষ্ট অধিদপ্তর থেকে বিভিন্ন আমাদের যদি লোক থাকে, সেক্ষেত্রে আমরা দেখা যায় যে সঠিক তথ্যটা নিয়ে ভিডিওতে দেওয়ার চেষ্টা করি। তো আপনাদের বিভিন্ন জেলার পরীক্ষা কবে হবে বা কোথায় আবেদন করছেন এই সম্পর্কিত অবশ্যই আপনারা কমেন্ট করবেন, তাহলে আপনাকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এবং কর অঞ্চল এবং কাস্টমসে আমাদের যেই স্পেশাল সাজেশন বইটা আছে, ওভারঅল চারশো পেজের বই, এই বইটাতে যদি বলি দুই হাজার চব্বিশ সাল থেকে শুরু করে দুই হাজার দশ সাল পর্যন্ত বিগত সালের অসংখ্য পদের প্রশ্ন কিন্তু রয়েছে। এখানে কর অঞ্চলের প্রশ্ন রয়েছে, কাস্টমস এক্সাইজ অ্যান্ড ভ্যাটের প্রশ্ন রয়েছে, তাছাড়াও সিপাহী, অফিস সহায়ক, উচ্চমান সহকারী সহ সকল পদের প্রশ্ন রয়েছে। এবং একটা বিষয়, সেটা হচ্ছে আপনি যেই পদে আবেদন করেন না কেন, প্রত্যেকটা পদের প্রত্যেকটা প্রশ্নই কিন্তু আপনাকে পড়তে হবে এবং বুঝতে হবে, এবং বিষয়ভিত্তিক সাজেশনটা আমাদের এই বইটা থেকে অবশ্যই ফলো করতে হবে। এবং এটা কিন্তু আমাদের কাস্টমসের কর অঞ্চলের ঊর্ধ্বতন কর্মকর্তা, বিসিএস ক্যাডার কর্মকর্তা দ্বারা এই বইটা আমাদের কিন্তু রচনা করা হয়েছে। এবং অসংখ্য মানুষ রেগুলার আমাদের কাছ থেকে বই সংগ্রহ করতেছে। এবং আমাদের এই বইটাতে যে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, তাছাড়াও সাম্প্রতিক কিছু তথ্য দেওয়া আছে। এই বই থেকে বিগত পরীক্ষাগুলোতে শতভাগ প্রশ্ন কমন ছিল। যাদের কাছে বই আছে আপনারা মিলিয়ে দেখতে পারেন। এছাড়াও কিছুদিন আগে যে সিভিল সার্জনের কার্যালয়ের যে বিভিন্ন পরীক্ষা হয়েছে, আমাদের এই বই থেকে হুবহু ম্যাথ কমন এসেছে, হুবহু ইংরেজি কমন এসেছে, বাংলা কমন এসেছে। এবং সাধারণ জ্ঞানের জন্য অবশ্যই আমাদের এই বইটা পড়তে পারেন। তাছাড়াও সাধারণ জ্ঞানের জন্য আপনারা একটু পেপার পত্রিকা পড়ার চেষ্টা করবেন, টিভি নিউজগুলো দেখার চেষ্টা করবেন। তো এখানে যে অফিস সহায়ক, উচ্চমান সহকারী বা সিপাহী পদের প্রশ্নগুলো দেখতেছেন, আপনাদের প্রশ্ন প্যাটার্নটা কিন্তু সেম এরকমই। আপনারা অনেকেই ভাবেন যে ভাই লিখিত পরীক্ষা হবে, আমি কি পারবো? ভাই লিখিত পরীক্ষা হলে দুর্নীতি কম হয় এবং লিখিত পরীক্ষা হলে পাশ করা সহজ হয়। কারণ লিখিত পরীক্ষার প্রস্তুতি যারা নেয় তারা লিখিততেও পাশ করে, এমসিকিউ পরীক্ষাতেও পাশ করে। এবং আপনি অফিস সহায়কে যদি আবেদন করে থাকেন, এই বইতে যতগুলা প্রশ্ন সমাধান আছে আপনার সব মুখস্থ করে ফেলতে হবে। এবং আপনি যদি সিপাহী পদে আবেদন করে থাকেন, তাও সকল প্রশ্ন অ্যানালাইসিস করে করে আপনাকে কিন্তু পড়তে হবে। এবং খুবই সহজ প্রশ্ন ভাই, এসএসসি ইন্টারমিডিয়েট পাশের যেই সার্কুলারগুলোতে আপনারা আবেদন করেন, এখানে প্রশ্ন প্যাটার্ন খুবই সহজ। যদি আপনার কাছে শুধুমাত্র সঠিক বইটা থাকে তাহলেই আপনি কিন্তু চাকরি পেয়ে যাবেন নিজের যোগ্যতায়। এবং এই মুহূর্তে আপনি যদি আমাদের এই বইটা হোম ডেলিভারিতে নেন তাহলে এখন মাত্র একশো টাকা পাঠাবেন বিকাশের মাধ্যমে এবং আপনার নাম ঠিকানা লিখে এস এম এস করবেন। ডেলিভারি ম্যান বই নিয়ে গেলে তিনশো টাকা দিয়ে বই রিসিভ করবেন। এবং যারা সুন্দরবন কুরিয়ারে নিতে চান তারা মাত্র তিনশো পঞ্চাশ টাকা পাঠাবেন বিকাশের মাধ্যমে এবং আপনার নাম, মোবাইল নাম্বার, সুন্দরবন কুরিয়ারের ঠিকানা লিখে এস এম এস করবেন এবং কুরিয়ার থেকে আপনার বইটা রিসিভ করতে হবে। ভাই, অসংখ্য মানুষ আমাদের কাছ থেকে বই অর্ডার করে এবং বই নিয়ে থাকে, তাই অনেক সময় আমাদের ফোনটা ব্যস্ত থাকে, বিজি থাকে। তাই অবশ্যই একবার দুইবার কল দিলে রিসিভ না হলে একটা এস এম এস করবেন যে ভাই কাস্টমসের বইটা লাগবে, ভাই ভূমি অধিদপ্তরের বইটা লাগবে, তাহলে অবশ্যই আপনাকে কিন্তু কল ব্যাক করা হবে। এবং এই বইটাতে যেই অধ্যায়ভিত্তিক সাজেশানগুলো দেওয়া আছে, বিশেষ করে গণিতের বা বাংলার বা ইংরেজির, দেখবেন হুবহু কমন এসেছে বিভিন্ন চাকরির পরীক্ষায়। এবং আমরা সবসময়ই গুরুত্বপূর্ণ টপিক নিয়ে ভিডিও তৈরি করি, আমরা ভাই ওই ফাউল ভিডিও কখনোই দেই না। এবং আমরা এই বইটা যেভাবে তৈরি করা হয়েছে শতভাগ কমনের প্রস্তুতির জন্য এই বইটা আপনার জন্য যথেষ্ট এবং আপনার প্রত্যেকটা পদের জন্য এই বইটা আপনার জন্য যথেষ্ট। এবং মনে রাখবেন, Hridoy Update চ্যানেল একদিনে তৈরি হয় নাই, এটা আপনাদের চ্যানেল। আপনারা কি জানতে চান, আপনাদের কোন বই দরকার, আপনারা কোন চাকরিটা পেতে চান, সবসময় আমাদের সাথে যোগাযোগ রাখবেন, সবসময় কমেন্ট করবেন যে কোনো তথ্যের জন্য এবং চ্যানেলের ভিডিওগুলোকে শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে। আর যারা নতুন আছেন চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।